নিয়ত করো, হুজুর যা বলবে কোরআনের কথা বলে মানবো। সেটা যদি আমার বিরুদ্ধে যায়, বাবার বিরুদ্ধে যায়, খাজার বিরুদ্ধে যায়, নেতার বিরুদ্ধে যায়, অসুবিধা নাই, কোরআনের কথা বলে চলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা যদি আমার ভালো লাগে মানবো, ভালো না লাগলেও মানতে হবে। ঠিক না করে বলেন? এই নিয়ত করে যারা বসবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতো না। ওসিডিসি কে ভয় করেন, নেতাকে ভয় করেন, মাকে ভয় করে, সন্তান বাবাকে ভয় পায়, শিক্ষককে ছাত্র ভয় পায়, এমন ভয় নয়। আল্লাহকে এমন ভয় করতে হবে, দিনের আলোতে যেমন পাপ করতে লজ্জা লাগে, দিবালোকে রাস্তার উপরে জিনা করতে ভয় পাও, ঠিক তেমনি ভাবে রাতের অন্ধকারেও গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে ভয় করো আল্লাহকে। আল্লাহকে ভয় করে যেমন নামাজ পড়ে, সুদের টাকা ঘুষের টাকা পকেটে ঢুকানোর সময় কেউ দেখে না, দেখে কে? আল্লাহ দেখে। আল্লাহকে এমন ভয় করো। সুবহানাল্লাহ। এইরকম পরিবেশ নিয়ে যদি আমরা কোরআনের কথা শুনতাম, তাহলে আমাদের এত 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 আলোচনা না শুনলেও চলতো। কিছু কথা শুনলেও, দু চারটা কথা শুনলেও যদি আমার দিল খাঁটি হয়, আমি নামাজ পড়ি, এদেশে এমন ইমানদার মুসলমান আছে, নামাজও পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার সুদ খায়, ঘুষ খায়, নিজের আপন বোনের জায়গা ভাগ করে দেয় না। তাহলে লিক আছে না নাই? তলা আছে? তলা নাই। ভাই মূর্খ মানুষ, বোকা মানুষ, ফাঁকি দিয়ে জমি লেখা আপন মায়ের পেটের ভাই নিয়ে যায়। আর একজনের ক্ষমতা আছে, এই জন্য আর একজনের আইল ঠেলে তিন হাত ভিতরে চলে গেছে। সারা রাত ওয়াজ শুনলে কাজ হবে? তলা নাই। কথা বলেন ঠিক কিনা? রাগ হইতেছে? আপনি সারা রাত আলোচনা শুনবেন, কোরআন শুনবেন। আমার বড় ভাই আলোচনার মধ্যে বলে গিয়েছেন, ইসলাম এমন ভাবে মানতে হবে, কিছু মানবো আর কিছু ছেড়ে দিব, এই সুযোগ আপনাকে আল্লাহ দেয় নাই। উদখুলু ফিস সিলমি কাফা। এ বান্দা বান্দির দল, তুমি ইসলাম পরিপূর্ণরূপে মানো, তুমি সমাজনীতি, অর্থনীতি, তোমার যা যত নীতি আছে সব কোরআন দিয়ে মানো। এমনকি রাজনীতি করতে মন চাইলেও কোরআন দিয়ে রাজনীতি করো। আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিন সৃষ্টি করেছেন কে? এই জমিনে হুকুম চলবে কার? আমার ভাইয়েরা, আমি আমার আলোচনার শুরুতে আহ্বান করে যেতে চাই, ও পাবনা এলাকার মুসলমান যুবক মুরব্বী বাবারা, এদেশের হক্কানি আলেম ওলামা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ডাকতেছেন, হকের হকের আওয়াজ শোনা ঐক্যের আওয়াজ শোনা যায়, ঐক্যবদ্ধভাবে যদি আমাদেরকে ময়দানে ডাক দেয়, বাংলার জমিনে আমরা 52 বছর দেখেছি শান্তি খুঁজে পাই নাই, শান্তির কথা বলে বলে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছে। নেতারা জনগণের পাশে থাকে নাই, নিজের পকেট ভারী করে দুর্নীতি করে করে বাংলার জমিনের অর্থ সম্পদ পাচার করে সুইস ব্যাংক করে ফেলেছে, ঠিক কিনা বলো? এখন এদেশের হক্কানি আলেম ওলামা যদি ডাক দেয়, আমরা শুধু এখন আর মসজিদের মিম্বরে খুতবা দিলে চলবে না। আলেমরা শুধু কোরআনের দার্স দিবে, আলেমরা শুধু বুখারী, তিরমিজি, আবু দাউদ পড়লে চলবে না। আলেমরা প্রয়োজন হলে আফগানের তালেবানদের মতো বাংলার জমিনের ক্ষমতা হাতে নিবে। কারা কারা তৈরি আছো? আলেমদের পক্ষে থাকতে হবে। প্রয়োজনে কোরআনের জন্য বুকের রক্ত দিবে, জীবন দিবে, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও।
কোরআনের আলো। কোরআন আছে যেখানে। নারায়ে তাকবীর।
বাংলার জমিন মুসলমানের জমিন, এই জমিনে মানুষ এখনো মাঠে কাজ করতে যায়, যদি আসর আজান হয়ে যায়, নিজের ঘাড়ের গামছা জমিনে ফেলে, এরপরে যায় নামাজ মানে আল্লাহু আকবার বলে মাঠের ভিতরে নামাজে দাঁড়িয়ে যায়। এই জমিনের মুসলমান সাগর নদী বন্দরে যখন যায়, লঞ্চ স্টিমার জাহাজগুলো যখন চলে, ওই সাগরের ভিতরে লঞ্চ চলে, জাহাজ চলে, আমার ভাইয়েরা, ফেরিগুলো চলে। সাগরের ঢেউয়ে ঢেউয়ে, পদ্মা নদীর ঢেউয়ে ঢেউয়ে দেখবেন কিছু মুসলমান ছাদের উপরে মাথায় চলে গেছে, আজান হয়ে গেলে সাগরের পানির মাঝখানে আল্লাহু আকবার বলে ঢেউয়ের তালে তালে আল্লাহর কদমে সিজদা দিয়ে দেয়। এমন কোন অফিস নাই, আদালত নাই, মুসলমানের নামাজ পড়ার জায়গা আছে না নাই? রাজধানী ঢাকায় যাবেন, দেখবেন গার্মেন্টস যখন ছুটি হয়, মা বোনেরা গার্মেন্টস থেকে বের হয়ে বাসার দিকে ফিরছে, হঠাৎ করে মাগরিবের আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান যখন শুরু হয়ে যায়, যেই মহিলার মাথায় এতক্ষণ কাপড় ছিল না, দেখবেন বাংলাদেশের রাজধানী ঢাকার বুকের গার্মেন্টসের সাধারণ মহিলারা মাথার উপরে ওড়না টেনে বোঝায় দেয় বাংলার জমিন মুসলমানের জমিন। এই মুসলমানের জমিন, শতকরা 92 ভাগ মুসলমান আমরা বাংলার জমিনে বসবাস করি। এই জমিনে লেনিন কার্ল মার্ক্সের মতাদর্শের রাজনীতি চলে, সমাজতন্ত্র গণতন্ত্র চলে। আগামীতে তৈরি হন, ইসলামের বিপ্লব হবে, মুসলমান আল্লাহর কোরআনের রাজনীতি চলবে, ঠিক কিনা বলো?
তুমি যদি সমাজতন্ত্র গণতন্ত্র করতে পারো, আমি কেন কোরআনের তন্ত্র মন্ত্র করতে পারবো না? তুমি যদি নাস্তিক বেঈমানদের রাম বামদের রাজনীতি করতে পারো, আমি মুসলমান হিসেবে আল্লাহর কোরআনের রাজনীতি কেন করতে পারবো না? আমি একজন মুসলিম হিসেবে আমার রসুলের রাজনীতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রাজনীতি আমি কেন করতে পারবো না? এখন থেকে আলেমরাও রাজনীতি করা লাগবে। ওরা আমাদেরকে স্বপ্ন দেখায়, ভাইরা ভোটে নির্বাচিত করে আমাকে জনগণের সেবা করার সুযোগ দেন। আসলে মনে মনে উদ্দেশ্য জনগণের বাস দেওয়ার সুযোগ দেন। নির্বাচিত একবার হইতে পারলে বাস কত প্রকার কি কি সব দিয়ে দেয়। কথা বল না কেন? এই জন্য আলেমরা যদি হাত উঁচু করে, একটা সুযোগ দিতে রাজি আছে না নাই? একবার আমরা এই কোরআনের শাসন দেখতে চাই, তাহলে বলেন ঠিক কিনা? আমার এই কোরআন সব পারে, কেন আপনি রসুলকে, রসুলের আদর্শ রাজনীতি কেন করবেন না? আপনার জীবনের সবচেয়ে বড় মডেল হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার নবী ছাগলের রাখাল হলেন। আমার নবী একদিকে ছাগলের রাখাল, আবার নবীজি রাষ্ট্রের নায়ক হলেন, প্রধানমন্ত্রী হলেন। আমার আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি হলেন সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের মডেল, আদর্শ, সমস্ত মুসলমানের আপনি আদর্শ হবেন, মডেল হবেন। এজন্য একজন গরিব দুঃখী মানুষ, একটা রাখালও যেন মনে দুঃখ না পায়, আমি তো গরিব মানুষ, আমি রাখাল মানুষ, কেন মুহাম্মদকে আমার মডেল বানাবো? সে তো আমার মতো দুঃখী মানুষ ছিল না। আমার নবীর চাইতে দুঃখী গরিব মানুষ আর কে ছিল? নবীজি ছাগলের রাখাল হয়েছেন, যেন একটা রাখাল বলতে না পারে মুহাম্মদকে আমি আদর্শ মানি না। একজন ভিআইপি যেন বলতে না পারে আমি এমপি, আমি মন্ত্রী, আমি প্রধানমন্ত্রী, আমি কেন মুহাম্মদকে আদর্শ মানব? আমার ভাইরা, আমার নবী, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড় রাষ্ট্রনায়ক এই পৃথিবীতে আর কেউ ছিল না। সুবহানাল্লাহ। এই জন্য নবীর আদর্শ সব জায়গায় চলে কি চলে না? কিন্তু দুঃখের বিষয়, এ বাংলাদেশের মুসলমান কোরআন দিয়ে নামাজ পড়তে রাজি, কোরআন দিয়ে হজ করতে রাজি, যাকাত দিতে রাজি, কোরআন দিয়ে কালেমা পড়তে রাজি, কোরআন দিয়ে মসজিদ চালাবে, মাদ্রাসা চালাবে, কিন্তু কোরআন দিয়ে সমাজ চালাইতে রাজি না। ইমাম সাহেব হুজুর যদি বলে, শোনো আমার আজকে এলাকার মুসলমান, এই সমাজের মুসলমান শোনো, আমি যতদিন পর্যন্ত এই মসজিদের ইমাম ততদিন খুতবা দিব, খবরদার কোরআনের বাইরে মসজিদে কোনো কথা চলবে না। মুসল্লিরা সবাই খুশি, কয় হুজুর ঠিক আছে, মসজিদ খালি কোরআন দিয়ে চালাবে, কোরআনের বাইরে মসজিদ চলবে, সবাই খুশি। কিন্তু ইমাম সাহেব পরের জুমা এবার আলোচনার টপিক পাল্টে দিয়ে বলতেছে, আমার মুসল্লি ভাইয়েরা, সভাপতি সেক্রেটারি সাহেব সবাই কান খুলে শোনো, আমি যতদিন এই মসজিদের খুতবা দিব, খবরদার, আমার এই সমাজের ইমাম আমি, আমি নেতা, এই সমাজের ভিতরে শুধু আমার মসজিদ কোরআন দিয়ে চলবে না, এই সমাজের প্রতি ইঞ্চি মাটি কোরআন দিয়ে চলবে। এই সমাজে সুদ যদি কোরআনে না থাকে, সুদ বন্ধ করে দাও। সাথে সাথে দেখবেন সুদখোররা ইমামের পিছনে খেপে গেছে। ঘুষ চলবে না, সঙ্গে সঙ্গে ঘুষখোর নেতা ইমামের বিরুদ্ধে চলে যায়, হুজুর রাজনীতি শুরু করছে। কথা কন। এই কোরআন কি শুধু মসজিদ চালানোর জন্য আসছে? আর তোমার বাপ বললে পয়সা দেওয়ার জন্য, খতম করার জন্য আসছে নাকি? আরে কোরআন হচ্ছে complete code of human life, মাথা থেকে পা পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন চলবে। ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, রাগ হইতেছেন? বাংলাদেশে কত মাহফিল হয়, কোরআনের কথা কয় জায়গা হয়? আজকে আপনারা মন করে শুরু থেকে পর্যন্ত কোরআন শুনতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। প্রতিটা আলোচক কথায় কথায় কোরআনের আয়াত, হাদিসের বাণী থেকে আপনাদেরকে শোনাচ্ছে। বাংলাদেশে অনেক মাহফিল হয়, কোরআন হাদিসের কোনো কথা নাই, শুধু বাবার গল্প, পীরের গল্প, খাজার গল্প, 3 ঘন্টা শেষ।
এই তাহেরি রে জ্বালাও পোড়াও রাখিয়া তোমার দ্বারে, আমি কত ভালোবাসি রে।
মাশাআল্লাহ। পাগলা তাহেরি আছে না নাই?
ও মুর্শিদ,
পাশের তার একজন এস কইতে যায়, কথা বল ঠিক কিনা?
আছে না নাই?